আজকে অনলাইন থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা আসলো, কিন্তু সেটা আবার কীরকম হলো জানো? দেখো তোমরা নিজেরাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো রাধে রাধে সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি তোমাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে ভালো আছি। তো সকাল সকাল দেখো গোপাল সোনার জন্য ভোগ টোক লাগিয়ে দিয়ে আর এদিকে চলে গেলাম টিউশন পড়াতে। আর এই যে বাড়ি ফেরার সময় একটু ভিডিও করে নিলাম। আর তারপরে এসে আমি গোপালের জন্য দুধ গরম করলাম, আর এই যে ওরিও বিস্কুট নিয়ে এসেছিলাম ওটাই দিয়ে দিলাম। আর আমার হচ্ছে টাগড়াতে খুব ব্যথা, টাগড়াতে সেদিনকে ফুচকা করেছিলাম, সেরপর থেকে ব্যথাটা হয়েছে, বুঝলাম যে ফুচকাটা খেয়েই হয়েছে, টাগড়াটা ছেলে গেছে। তো ওই জন্য আমি কিছু খেতেও পাচ্ছি না। আর তার মধ্যে জ্বর এসছে কাল রাতে, আমার আমারও এসছে, আমার হাজব্যান্ডেরও এসছে, তো দুজনেরই একসাথে জ্বর। তো আজকে শরীরটা খুবই খারাপ ছিল সকাল দিয়ে, আর রাতের বেলা তবু একটু ভালো লাগবে না, বিকালের পর থেকে একটু ভালো লাগছিল। তো সকালবেলা আমি প্রথম ভেবেছিলাম শাক আর অন্ন করবো, আর কিছু করবো না, আর আলু সিদ্ধ দিয়েছিলাম। তারপরে দেখলাম যে বারোটার দিকে একটু শরীরটা ভালো লাগছে, তা আমি বললাম টাইম আছে তো এখনো সাড়ে বারোটা বাজেনি, তাহলে একটুখানি ঝিঙা আর আলু দিয়ে একটু রসা করে নিই। একটা ঝিঙা আর একটা আলু দিয়ে রসা করে নিয়েছি গোপালের জন্য। তো খেতেও পারছি না, এমন মুখে ব্যথা, তো একটা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, দিয়ে আর এই রসাটা বানিয়ে নিয়েছি। আর সারাদিন যে আজকে বৃষ্টি হলো সে আর বলার মতন না, মানে দশ মিনিটের জন্য রোদ্দুর দিচ্ছে, আবার দশ মিনিট পর বৃষ্টি, মানে এত জোরে জোরে বৃষ্টি সে কল্পনার বাইরে। মানে জামা প্যান্ট তুলতে তুলতেই ভিজে যাচ্ছে সবটা। এই আমার মা আছে একজন, বারবার খালি জামা প্যান্ট রোদে দিচ্ছে, যা বারবার বারণ করছে তবুও রোদে দিয়ে আসছে, কারণ ভাবছে যদি গন্ধ হয়ে যায়, এত কষ্ট করে কেচেছে, আমিও কেচেছি। আর মোটা মোটা জিনিসগুলো তো না ঠিকঠাক শুকালে না গন্ধ হয়, ওই জন্য। তো এই যে দুপুরবেলা গোপালের ভোগ দর্শন করে নিলে, আর এই যে তারপরেই আমি নিচে গেলাম, আর এই যে অনলাইনে দিতে এসছে, তো প্যাকেটটা হাতে নিয়ে দেখছি ওটা ব্রোকেন, মানে প্যাকেটটা আগের থেকেই ছেঁড়া ছিল আর ভাঙাও ছিল, তো দাগ স্ক্র্যাচ আছে। তো জিনিসটা আমি দেখলাম, দেখে আমি কেন নেবো জিনিসটা। তো বললো যে দিদিভাই তুমি নিয়ে নাও, এটাকে অনলাইনে রিটার্ন, মানে আবার রিটার্ন অপশান করবে বা রিপ্লেসমেন্ট করবে। তো যাই হোক ওর মুখে দিয়ে তাকিয়ে নিয়ে নিলাম, কারণ ওর তো কোনো দোষ না, কোম্পানি ওকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো আমি রিপ্লেসমেন্ট করে করে দিয়েছি এসে, তা তাই জন্য তোমাদেরকে ভিডিও করে দেখাইনি। তো দেখো কিরম রাগটা হয়, এত অনলাইনে এত জিনিস আমরা কিনছি, যদি তারপরেও কোম্পানি এরকম জিনিস দেয়, ফ্লিপকার্ট থেকে এটা কিনেছি, তো সেখান থেকে যদি এরকম মানে রং আইটেম দেয় তাহলে আর নিতে ইচ্ছে করে বলো? আর এইসব জিনিস দরকারি জিনিস, মানুষের এমার্জেন্সি থাকে, তো সেখানে যদি তাড়াতাড়ি অর্ডার করলাম যার জন্য যে তাড়াতাড়ি যেন চলে আসে, সেইখানে যদি আমাকে রং আইটেম দিয়ে দিচ্ছে, প্যাকেট ছেঁড়া, ভেতরে ব্লুটুথের যে কানের যে বার্ডসগুলো, রবারের বার্ডসগুলো হয় না, সেগুলোও দেখছি প্যাকেটটা ছেঁড়া, তা কিরম রাখতে হয়। তাই জন্য আমি আর নিতে চাইছিলাম না, তাও বললো বারবার, আমি নিয়ে নিলাম। আর দিয়ে ঘরে ঢুকতে না ঢুকতে এরকম ঝমঝম করে বৃষ্টি নামলো। আর এই যে গোপাল সোনার জন্য দুধটা আবার একটু গরম করে নিলাম, নাহলে আবার কেটে যাবে। আর এদিকে সন্ধ্যাবেলা আবার রান্না বসিয়ে দিয়েছি গোপালের জন্য, আলু ভাজা করবো আর রুটি করবো।
তো সকালবেলা জানো তো কিছু ভালো মন্দ করতে পারিনি, তো রাতে ভেবেছিলাম পরোটা করবো, তো আবার ভাবলাম যে মুখে যা ব্যথা পরোটা খেতে পারবো না, খুব ব্যথা মুখে, তো ওই জন্য রুটি আর আলু ভাজা করলাম। আর দুপুরের অল্প তরকারি আছে, ওটা দিয়েই গোপালকে রাতের সেবাটা দিয়ে দেবো। আর সন্ধ্যাবেলায় আজকে কিছু দিইনি, দুধ দিয়েছিলাম গোপালকে, দুধ আর একটু বিস্কুট, সেটার ভিডিও করিনি তোমাদের সাথে। আর এদিকে আটাটাও মেখে নিচ্ছে, আলু ভাজাটা বসিয়ে আবার সন্ধ্যা দিতে হবে, আরতি আছে, এইসব করতে গিয়ে অনেক টাইম চলে যায়। আর এরপরে রাতের ভোগ দর্শন করো, এটা রাতের ভোগ। আর এরপরে এই ভিডিওটা আমি শেষ করব। আর।